নতুন বছরে নতুন বৈশাখ তুমি এসো, কাল ভৈরবীর বেশে কাল বৈশাখী হয়ে নয়, উড়ে যাওয়া ওই খড়ের ছাউনি ঝুপড়ির ওই কাগজ কুড়ুনির চোখের জল হয়ে নয়। এসো কিঙ্কিনি রিমিঝিমি টুপ টাপ আম কুড়োনোর বৃষ্টি হয়ে, এসো আম্রমুকুল ছড়ানো সুবাস হয়ে। কালো মেঘে ঘন ঘটা, ভাঙা শাখা প্রশাখা বিদ্যুতের ঝলকানিতে নয়, এসো শিলাবৃষ্টিতে শীতল হয়ে পুষ্প বৃষ্টি হয়ে। চাষির মাথায় হাত, মাঠ চৌচির রৌদ্র ফাটা গুরু গম্ভীর অহংকারের উত্তাপে নয়, এসো আম কাঁঠাল রসালো ফলের রসে, বেল জুঁইয়ের সুবাসে চরণামৃত হয়ে। কান ফাটা আর্তনাদ, গাছতলায় দাঁড়িয়ে থাকা পথচারীর প্রাণঘাতী বজ্রাঘাতে নিনাদে নয়, এসো টুং টাং জল তরঙ্গে, এসো বৈশাখে বৈশাখী এক হাঁটু নদী জলে, সাঁতারে ঝাঁপিয়ে পড়া বালকের জল ছিটানোর জলে, এসো শস্য শ্যামলা ডালা ভরা ফসল হয়ে, এসো মানুষের শান্তির বার্তা হয়ে, এসো মিষ্টি মুখে নতুন সাজে নতুন খাতা হয়ে।